রাবিয়া বসরিয়া নামক একজন মহিলা ছিল নাম ছিল রাবিয়া বসরিয়া বসরা নগরীর বসরিয়া বলা হয় একজন পুণ্যময়ী মহিয়সী নারী ছিল মা বোনেরা একটু ফেলায় শোনেন ইন্তেকাল করেছে কবরে গেছে এন্তেকাল করার পরে যখন কবরে গেছে আর একজন লোক তাকে স্বপ্নে দেখেছে তারই খাদে মা সেবিকা খেতমত করত খানা টানা পাকায় রাবিয়া বসিয়ার খানকায় থাকতো সে স্বপ্ন দেখে কয় মা আপনি তো মারা গেছেন তো আপনার সঙ্গে আল্লাহ পাক কেমন আচরণ করেছেন রাবিয়া বসরিয়া কয় আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ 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 ডাক দিয়ে বলে মা একটু কার গুজারি শোনান তো কবরের কার গুজারি একটু কবরের কার গুজারি শোনান মা আমাদের শুনতে মনে চায় কয় কবরে যাওয়ার পরে নাকির দুই ফেরেস্তা এসে জিজ্ঞাসা করল রাবে কও মার রব্বকে তোমার রবকে মার রব্বুকে তোমার রব রবকি রাবিয়া বসরিয়াকে জিগাইছে মার মার রব্বুকে তোমার রবকি তিন প্রশ্ন করা হবে কবরে। এর মধ্যে প্রথম প্রশ্ন হলো মার রব্বুকে তোমার রব রাবিয়া বসরিয়া জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমরা কারা ক আমরা দুইজন ফেরেস্তা কোথায় থেকে আসছো ক আমরা আসমান থেকে এসেছি কয় এখান থেকে প্রথম আসমান কত দূর কয় পাঁচশো বছরের রাস্তা দ্বিতীয় আসমান কয় ওটাও পাঁচশো বছরের রাস্তা এইভাবে সাত আসমান পাঁচ সাতটা পঁয়ত্রিশশো বছরের রাস্তা প্রত্যেকটা আসমানের মোটাত্ম আর ঘুণত্ব হলো পাঁচশো বছরের রাস্তা জলেকন আল্লাহ আকবার একটা দ্রুতগামী ঘোড়া চালায় যদি পাঁচশো বছর একজন চলে তাহলে যত দূর যাওয়া যায় প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান ওই পরিমাণ ফাঁকা তো রাবিয়া বসরিয়া জিগাইতেছে ভাই আপনারা দুইজন ফেরেস্তা সাত হাজার বছরের দূরের থেকে আসছেন আপনারা কি আপনাদের রবের কথা মনে আসে না ভুলে গেছেন জরে আল্লাহ ফেরেস তারা জিজ্ঞাসা করে ও আল্লাহর মান্দি আমরা তো ফেরেশতা আমরা কোনো সময় এক মুহূর্তের জন্য আল্লাহকে ভুলি না আমাদের রবকে আমরা ভুলি না আমরা হলাম ফেরেশতা আমরা যত দূরের থেকে আসি না কেন আমরা আল্লাহকে ভলি না রাবিয়া বসিয়া কয় তাহলে কেমনে ভাবলা আমার সত্তর বছর সাত বছর আশি বছরের জিন্দগিতে আমি আল্লাহকে স্মরণ করেছি সকালবেলা বিকালবেলা মালিকের জিকির করেছি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা দিনে পাঁচবার করে গিয়ে আমি মালিককে পাঁচবার করে সেজদা দিয়েছি আমার ঘরে আমার ঘরের ভিতরে যেই কুঠুরি আছে ওখানে গিয়ে মালিককে দিনে পাঁচবার করে সেজদা দিয়েছি মালিককে পাঁচবার সেজদা দিয়ে সেজদার ভিতরে গিয়ে বলেছি মালিক আলা আলা আমার জিন্দগি কাটাইছি আমার রবকে স্মরণ করে করে আপনি কি করে আপনারা দুইজন বুঝলেন আমি আল্লাহকে ভুলে গেছি আমার রবকে ভুলে গেছি কেমনে বুঝলেন জোরে জোরে কন্যা সুবাহান আল্লাহ ভাইরা আমার বন্ধুগণ আমার আমি বলতেছিলাম রব বলে স্বীকার করার পরে রাবেয়া বসিয়ে বলতেছে আমি জিন্দাগী রবকে রব মানে নেওয়ার পরে আল্লাহকে রব মানার পরে মালিককে আমি স্মরণ করেছি সকাল সন্ধ্যা স্বীকৃত করেছি সাথে সাথে প্রতিদিন পাঁচবার করে নামাজের মুহূর্তে ফজর জহর আসর মাগরিব এসা পাঁচ অক্ত নামাজের সময় মালিককে শেষ দেয় গিয়ে মাথা মালিকের কুদরতি পায়ে লাগাইয়া জিন্দগি ভর ডেকেছি সুবহানাল রব্বিয়াল আ'লা সুবহানাল রব্বিয়াল আ'লা ও ভাই মুনকার কির আপনারা দুনুজন কেমনে বুঝলেন আমি আমার আল্লাহকে ভুলে গ্যাছি জোরে কন আল্লাহু আকবার দুই ফেরেশতা কয় অত কথা বুঝি না আল্লাহর বান্দি কও তোমার রব কে আবারও জিগাও রবকে আবারও জিজ্ঞাসা করো প্রশ্নের উত্তর নেওয়ার জন্য এসেছি আপনি বলেন তাড়াতাড়ি আপনার রবকে উত্তর নেওয়ার জন্য আসছি অত কথা বুঝি না এবারে রাবিয়া বসরিয়া আল্লাহর বান্দি যে শোনো আমি বলবো না আমার রবকে দা আমার মাওলাকে জিগাও উনি আমাকে বান্দি বলে স্বীকৃতি দেয় কিনা জরে কন্যা সোবাহান আল্লাহ আল্লাহ আকবার ডাক দিয়ে বলে মুন কান্নাকির ভাই শোনো জিন্দগি ভর মালিককে ডাকলাম জিন্দগি ভার এবাদত বন্দগিতে কাটাইলাম পর্দা পসিদা করে চললাম মা বোনেরা আজ বেহায়াপনা বেলেল্লাপনার যুগ হয়ে গেছে এমন বেহায়াপনা এমন বেলেল্লাপনার সরাসরি কথা বলেন ঠিক কিনা আর একটু ধরে পর্দার বালাই নাই অথচ আল্লাহর পাই একদিন ফজরের নামাজের পরে সাহাবাই কেরামকে একত্রিত করে বলতেছেন শোনো আমি একটা স্বপ্ন দেখেছি কেউ যদি স্বপ্ন দেখে থাকো তাহলে বলো ব্যাখ্যা দিব সাহাবাই কেরাম বলেন আমরা কেউ দেখি নাই হুজুর আল্লাহর রসুল বলেন আমি একটা বিকট স্বপ্ন দেখেছি আজকে তোমাদেরকে আমি শোনায় দিব সাহাবাই কেরাম বলেন হুজুর বলেন তো কি স্বপ্ন দেখেছেন আল্লাহর পাই বলেন স্বপ্নে দেখলাম একজন মহিলাকে চুলের সঙ্গে ঝুলায় রাখা হয়েছে চুলের সঙ্গে পুরো বডিটা ঝুলায় রাখা হয়েছে আর জাহান নামের জাহান্নামের তারা জাহান নামের তারা আগুনের লাঠি দিয়ে তাকে পিটাইতেছে তাকে পিটাইতেছে আমি দেখলাম নবীজি স্বপ্ন বর্ণনা করতে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে সাহাবাই কেলাম বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ নবী গো আপনি কেন কানতেছেন চোখের পানি ছেড়ে কেন দিলেন আল্লাহর রসুল বলেন আমার উন্মতের এই শাস্তি দেখার পরে আমি নিজেকে ঠিক থাকতে পারলাম না আমি জিজ্ঞাসা করলাম কি অপরাধ এই মহিলার তখন বলতেছে ফেরেশতারা তারা বলতেছে ওই মহিলার অপরাধ হলো জিন্দগিতে কোন দিন চুল ঢাকতো না চুল দেখাইয়া ঘুরে বেড়াইত চুল দেখাইতো মানুষকে চুল যে সতর ঢাকা লাগে এটা কোনো দিন অনুভব করে নাই অথচ নামাজের মধ্যে মাসলা আছে যদি একজন নারীর চুলের চার ভাগের এক ভাগ বাড়ায় যায় তাহলে তার নামাজ সাথে সাথে ভেঙ্গে যায় আর নামাজের মধ্যেই যদি চুল খোলা যায় তাহলে নামাজ ভেঙ্গে যায় তাহলে এই চুলটা খুলে রাখে রাস্তা ঘাটে ঘোরাফেরা করার অনুমতি শরীয়ত দিয়েছে কিনা দিয়েছে আমার ভাইরা আমার বন্ধুগণ আমি বলবো না আমার রবকে আমার মালিককে গিয়ে জিজ্ঞাসা করো আমার মালিক আমাকে বান্দি বলে স্বীকৃতি দেয় দেয় কি না আমি যদি বলি আমার রব আমার আল্লাহ আর আল্লাহ যদি বলে আমি তাকে বান্দা বান্দি বলে স্বীকৃতি দিই না তাহলে এটা স্বীকার করার কোনোই লাভ হলো না আল্লাহ আকবার এ মুসলমান বাবাজিরা আল্লাহ পাক তাই বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে সুম্মা ইসতাকামু আমলের মাধ্যমে অটল থেকেছে অটল থেকেছে আমলের মাধ্যমে ঈমানটাকে রক্ষা করেছে আমলের মাধ্যমে আল্লাহ পাক বলেন তাদের জন্য তিনটা পুরস্কার আমি রেখে দিয়েছি তিন পুরস্কার তিন মুহূর্তে আমি আল্লাহ দান করব। এমন তিন মুহূর্তে দিব যেই মুহূর্ত বড় বিপদের মুহূর্ত জোরে জোরে বলেন আল্লাহ আকবর এখন